সো বন্ধুরা, আজকে ভিডিও দেখার পর আপনি নিশ্চিত ইনকাম করতে পারবেন। রিয়েল একটা অফার, Binance web3 wallet offer share করবো, কেউ মিস করবেন না। এখানে 25 মিলিয়ন কিন্তু HLG token আপনি airdrop পাবেন। এটা হচ্ছে Holograph একটা প্রজেক্ট। এখানে জাস্ট আপনারা Binance web3 wallet এটা, ঠিক আছে। এই প্রজেক্টে আপনি জাস্ট জয়েন করতে পারলে আপনার ভালো একটা প্রফিট হবে। আপনার মাত্র বিএনবি খরচ হবে $1 মতো, ঠিক আছে। আপনার $1 বিএনপি হলে আপনি কিন্তু এই প্রজেক্টে জয়েন করতে পারবেন, ঠিক আছে। আপনি সরাসরি Binance web3 ওয়ালেটের মধ্যে চলে আসবেন, দেখবেন যেখানে একটা ব্যানার শো করতেছে। সো তার আগে বলে দিই, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি ভাই, সো টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবেন। টেলিগ্রামে আপনি সব ধরনের আপডেট, airdrop আপনি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। সো মাস্ট বি প্রত্যেকেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আর আপনারা কীভাবে Binance web3 wallet তৈরি করবেন সেই বিষয়টাই কিন্তু আমি টেলিগ্রাম পোস্টে ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি। আজকে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা পেয়ে যাবেন, ওখানে আপনি জাস্ট কীভাবে Binance web3 wallet তৈরি করবেন সেটা দেখলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। সো Binance web3 wallet মানেই হচ্ছে নিশ্চিত ইনকাম। সো এটা ভুলেও মিস করবেন না, প্রত্যেকে জাস্ট জয়েন করবেন। জয়েন করার আগে আপনারা এখানে বিএনবি আছে না, সো বিএনবি এখানে আপনি কী করবেন, $1-1.5 এখানে জাস্ট নিয়ে আসবেন, ঠিক আছে। সো এখানে $1-1.5 বিএনবি জাস্ট আপনারা নিয়ে আসবেন, ঠিক আছে। তো এখানে আপনি বিএনবিটা নিয়ে আসবেন, আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে এর আগে রিসিভ বাটনে ক্লিক করে আপনি অ্যাড্রেসটা কপি করে আপনি Binance web3 Binance exchanger থেকে বা বিভিন্ন জায়গা থেকে আপনি জাস্ট এখানে বিএনবিটা নিয়ে আসবেন, ঠিক আছে। নিয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ব্যানারটা এখানে শো করতেছে, ব্যানারের মধ্যে ক্লিক করে দিবেন যে 25 million HLG Holograph token airdrop, ঠিক আছে। সো আরেকটা কথা বলি ভাই, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করি কেন, এখানে রেফারেল সিস্টেম আছে এমনটা কিন্তু নাই, ঠিক আছে। এখানে সবাই সমান পাবে, ঠিক আছে। যে যেরকম টাস্ক করবে, যে যেরকম মানে মানুষ জয়েন করবে, সবাইকে সমান টোকেনগুলো ভাগ করে দেওয়া হয়, ঠিক আছে। এখানে কেউ কম বেশি ইনকাম হয় না, ঠিক আছে। তো সবাই সবার এখানে ইনকাম ভালো হবে যদি আপনারা এখানে জয়েন করেন, ঠিক আছে। সো যাই হোক, এখানে জাস্ট কীভাবে জয়েন করবেন বলে দিচ্ছি। এখানে জাস্ট ক্লিক করে দিবেন। তো এই প্রজেক্টটা কিন্তু ভালো, এখানে প্রায় টোকেনের সংখ্যাটা অনেক বেশি, এখানে ভালো একটা প্রফিট হয়ে যেতে পারে, ঠিক আছে। সো মাত্র আপনার $1 খরচ করে যদি আপনার 5-6 হাজার 10 হাজার টাকা ইনকাম হয়ে যায় তাও খারাপ না। অফারটা চলবে, দেখেন এখানে অ্যাক্টিভিটিটা একটু দেখে নেবেন। এখানে 14 তারিখ পর্যন্ত চলবে, মে মাসের 14 তারিখ পর্যন্ত অফারটা চলবে, ঠিক আছে। তার আগে আপনারা জয়েন করে নেবেন। সো এখান থেকে কিন্তু দুইটা টাস্ক আছে, বেশি না, মাত্র দুইটা টাস্ক। এই দুইটা টাস্কের বিনিময়ে এখানে দেখতে পাচ্ছেন যে 12.5 মিলিয়ন টোকেন এই টাস্কটা কমপ্লিট করলে, আর এই টাস্কটা কমপ্লিট করলে এখানে 12.5 মিলিয়ন, ঠিক আছে। মোট এখানে 25 মিলিয়ন টোকেন যারা পার্টিসিপেট করবে সবাইকে দেওয়া হবে, ঠিক আছে। সো আমরা এখানে প্রথমে কি করব, এই যে এখানে জয়েনিং ক্যাম্পেইন, আচ্ছা এখানে না, সর্বপ্রথম আমাদেরকে এখানে ক্লিক করে দিতে হবে। এখানে জয়েন ক্যাম্পেইন নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, জয়েন ক্যাম্পেইনের মধ্যে ক্লিক করে দিবেন। সো জয়েন ক্যাম্পেইনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু এটা কিন্তু হয়ে গেছে। এরপর এখানে দেখবেন যেখানে আপনার মিন্ট স্টার্ট now কিন্তু অপশন চলে আসছে, আপনি মিন্ট স্টার্ট now বাটনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। সো এর আগেও কিন্তু আমরা যে কটা Binance web3 ওয়ালেটে জয়েন করেছি প্রত্যেকে কিন্তু প্রফিট হয়েছে এবং পেমেন্টও পাইছে, ঠিক আছে। সো সামনে কিন্তু আরও অনেক পেমেন্ট পাবো, Binance web3 ওয়ালেটের মধ্যে থেকে অনেক পেমেন্ট পাবো, অনেকগুলো এয়ারড্রপে জয়েন করে আসছে, ঠিক আছে। সো প্রত্যেকেই যা জয়েন করবেন, মানে জয়েন করলে মানে নিশ্চিত ইনকাম।
তো এখানে দেখতে পাচ্ছেন যে এন্ড আরও 13 দিন পরে এটা কিন্তু এন্ড হয়ে যাবে, টাইম কাউন্টটা দেখতে পাবেন। সো সাইটটা এখানে ওপেন হবে, এখানে আপনাকে একটা এনএফটি মিন করতে হবে। এখানে দেখছেন যে কানেক্ট, আপনি কানেক্ট বাটনে ক্লিক করে দিবেন। কানেক্ট বাটনে ক্লিক করে এখানে সিগনেচার আসবে, সিগনেচারটা দিয়ে দিবেন। এরপরে আপনার ফোনের এখানে ফিঙ্গারপ্রিন্ট চাইবে, ঠিক আছে। এখানে আমার এটা পাস কি সেট আপ করা আছে। সো এখানে এটা আমার ফিঙ্গারপ্রিন্টটা চাইবে। আপনি যদি না চাই তো আপনার ভেরিফিকেশন কোড টোড এগুলো আসবে, দিয়ে দিবেন। তো আমার এটা pass key verification fingerprint set up করা আছে, যেন আমার সহজে হয়ে গেলো। কোড টোড দিয়ে গেলে অনেক ভেজাল হয়। সো এখানে আমরা কী করবো, এখানে মিন্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন যে ফ্রি মিন্ট, এখানে কয়টা এনএফটি মিন্ট করবেন সেটা এখানে দেখতে পাবেন। ফ্রি মিন্টে ক্লিক করে দিব। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের বিএনবি টোটাল খরচ হবে। সো আমরা দুইটা করবো না, একটা করবো, ঠিক আছে। আমাদের দুইটা করার দরকার নেই, একটা করলেই হবে। তো এখানে মিন্টটি করে দিব। তো এই পরিমাণ আপনার বিএনবি কিন্তু খরচ হবে, ঠিক আছে। এই পরিমাণ বিএনবি প্রাইস কত আমি একটু দেখি আপনাদেরকে দেখাই। জাস্ট এই সংখ্যাটাকে কপি করে নিলাম, নেওয়ার পরে ট্রাস্ট ওয়ালেটে আসবো। এখানে $1.25 কিন্তু খরচ হচ্ছে। $1.25 আপনি একটু হিসাব করে নেবেন কত ডলার খরচ হবে। আবার শেষে আমি আপনাকে একটা টোটাল হিসাব দেবো কত ডলার লাগবে। সো এখানে মিন্ট নাও বাটনে ক্লিক করে দিব। তো এই এনএফটিটা আমাদের এখানে কিন্তু মিন্ট হবে, ঠিক আছে। তো এখানে টোটাল আমাদের $1.25 বিএনবি এখানে খরচ হচ্ছে। আর এখানে ফি যাচ্ছে আবার 30 সেন্ট, ঠিক আছে। তাহলে 30 আর এদিকে 25 কত হলো 55, $1.55, ঠিক আছে। $1.55 এখানে আমাদের কিন্তু খরচ অলরেডি হয়ে গেল। এখানে একটু অপেক্ষা করবেন, ঠিক আছে। তারপরে দেখছেন minting pending, okay button click করে দিবেন, এটা আপনি কেটে দিবেন বা একটু অপেক্ষা করবেন। তারপর ক্যাম্পেইন পেজে আসবেন, এখানে নিচে দেখবেন যে ভেরিফাইড টাস্ক স্ট্যাটাস, আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন। সো এখানে আমাদের প্রথমে এই মিন্টিং টাস্কটা এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গ্রিন টিক মানে উঠে আসছে, মানে আমরা এখানে 12.5 মিলিয়ন টোকেন এর জন্য এলিজিবল হয়ে গেলাম, ঠিক আছে। আমরা একটা টাস্ক করলাম, মানে একটা স্টেপ করলাম, এই স্টেপের জন্য আমরা আলাদা এখানে 12.5 মিলিয়ন HLG টোকেনটা কিন্তু এলিজিবল হয়ে গেলাম, ঠিক আছে। আপনি যদি এটা না করেন সমস্যা নেই, আপনি জাস্ট এটা শুধু পেমেন্ট পাবেন, ঠিক আছে। সো আপনারা দুইটাই করেন, মানে দুটাই করবেন, বেশি পেমেন্ট পাবেন, ঠিক আছে। সো এরপরে ব্রিজ টাস্ক, এখানে আপনার এনএফটিটা ব্রিজ করতে হবে। সো এই জন্য ব্রিজ নাও বাটনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। সো এখানে আমরা কী করবো, এখানে ওয়ালেটটাকে কানেক্ট করবো প্রথমে, এখানে জাস্ট কানেক্ট ওয়ালেট। আর একটা বিষয় কি, এখানে আপনার এই Binance web3 wallet ছাড়া বাইরের কোনো ওয়ালেট ইউজ করবেন না, ঠিক আছে। বাইরের কোনো ওয়ালেট ইউজ করবেন না, তাহলে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না, কারণ এটা ক্যাম্পেইনটা আসছেই বা তারা ডাটাটা কালেক্ট করবেই হচ্ছে Binance web3 wallet ইউজারদের, ঠিক আছে। আপনার যদি মেটামাস্ক ইউজ করেন তাহলে কিন্তু ভাই পেমেন্টটা যদি না পান তাহলে কিন্তু পরে কিন্তু আমি দায়ভার নিতে পারবো না, ঠিক তাই না? সো এখানে আমাদের স্মার্ট চেইনে আমরা এনএফটিটা ফ্রিতে মিন করলাম। এরপর আমাদের এখানে স্মার্ট চেইন নেটওয়ার্ক থেকে এখানে পলিগন নেটওয়ার্কে এনএফটিটা ব্রিজ করে নিয়ে আসতে হবে। তো এখানে এখানে আপনারা প্লাস বাটনে ক্লিক করে দিব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে একটু আগে যে আমরা এনএফটিটা মিন্ট করলাম, ওই এনএফটিটা কিন্তু এখানে চলে আসছে নাকি এটা, হ্যাঁ এটাই হয়। জাস্ট এখানে আমরা সিলেক্ট করে দিব। এই যে দেখতে পাচ্ছেন এনএফটিটা এখানে কিন্তু চলে আসছে, ঠিক আছে। আমরা এখানে এনএফটিটা সিলেক্ট করে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। তো আমাদের এই স্মার্ট চেইন নেটওয়ার্কের এনএফটিটা মিন্ট হয়ে আমাদের পলিগন নেটওয়ার্কে আসবে। পলিগন নেটওয়ার্কে খরচটা কম হবে, আমরা এখানে পলিগন নেটওয়ার্কে সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। সো আপনি অন্য নেটওয়ার্ক এখানে অপশন আর পাচ্ছি না, এটাই আছে, এটাই দিলাম। তারপরে ব্রিজ নাও বাটনে ক্লিক করে দিব। ব্রিজ নাও বাটনে ক্লিক করে দেওয়ার পরে এইখানে আপনাকে একটা কনফার্মেশন বা একটা ট্রানজ্যাকশন ফি দিতে হবে। এই ফিটাও দেখে নেন। এর আগে আমাদের $1.38 55 সেন্ট গেছে, এখানে যাচ্ছে হচ্ছে আবার 38 সেন্ট, 40 সেন্ট। সো মোটামুটি আপনার $2 হলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। $2 লাগবে আপনার এই এয়ারড্রপটাতে জয়েন করার জন্যে। সো আমাদের এখানে ব্রিজটা কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে ভিউ ব্রিজ এক্সপ্লোর। তো এখানে আমাদের এটা মানে এটা ডিটেলস এখানে দেখা যাবে, আর এটা ব্রিজ এগিন। তো মানে আমাদের ব্রিজটা কিন্তু এখানে পেন্ডিংয়ের মধ্যে চলে গেছে, আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে, ঠিক আছে। ব্রিজটা হয়তো একটু সময় লাগবে, 1 থেকে 2 মিনিট অপেক্ষা করবেন, ঠিক আছে। তা নাহলে আপনি বেগে আসবেন। সো এখানে ক্যাম্পেইন পেজটার মধ্যে আসার পরে এখানে আপনি 1 থেকে 2 মিনিট অপেক্ষা করবেন। তারপরে জাস্ট এখানে আপনি ভেরিফাই টাস্ক স্ট্যাটাসে ক্লিক করে দিবেন, ঠিক আছে। সো আমি দেখি এখানে, এই দেখেন আমার কিন্তু ব্রিজ টাস্ক এটা কিন্তু কমপ্লিট বা গ্রিন টেক মার্ক উঠে আসছে। সো এতটুকুই, এই দুইটা সিম্পল সিম্পল টাস্ক করলে আপনার কিন্তু এখানে প্রায় 25 মিলিয়ন টোকেনের জন্য আপনি এলিজিবল হয়ে যাবেন এখানে পুল, ঠিক আছে। এখানে যত মানুষ কম জয়েন করবে তত প্রফিট হবে, ঠিক আছে। এই 25 মিলিয়ন টোকেন মানুষকে ভাগ করে দেওয়া হবে যারা যারা জয়েন করছে, ঠিক আছে। সো এইভাবে জাস্ট এখানে জয়েন করেন, এখানে আর কোনো কাজ নেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য পেমেন্ট হাতে নেওয়া আগ পর্যন্ত সব কিছু ইনফরমেশন, প্রাইস কেমন হবে, update, payment receive, listing, sale আপনি কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। সো প্রত্যেকেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কেউ মিস করবেন না। প্রত্যেকেই টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি অবশ্যই অবশ্যই জয়েন করবেন। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী আর নতুন web3 ওয়ালেটের অফারে।